তো আমরা বেরিয়ে পড়েছি এই যে শরৎ সদনের উদ্দেশ্যে। আমাদের আজকে program শরৎ সদনে। তো তোমাদের তো আগেই ইনভাইট করেছি। এই যে সবাই বেরিয়ে পড়েছে, এই যে ছোট সবাই। এই তোরা সবাই কোথায় যাচ্ছিস বল বন্ধুদের? কি আছে আজকে?
আজকে আমাদের dance program আছে।
তারপরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ভয়ও করছে একটু, কি করে করতে পারবো জানি না।
ওই দেখো, ভয় ভয় নেই কোনো, ভয়কে জয় করতে হবে, তাই তো? দারুণ program হবে। আর এদিকে আছে আমাদের এই যে নাম বলো, আহানা। ও একবারে সেজে গুজে সুন্দর করে যে রেডি হয়ে চলে এসেছে, সবাই সেজেছে। চলো গিয়ে দেখাচ্ছি কিরকম কি সাজ হবে, makeup টেকআপ ড্রেস সব কিছুই হবে। সবাই চলো। আর এই যে সুলগ্নাদি, কেমন লাগছে সুলগ্নাদি?
হ্যালো, খুব আনন্দ হচ্ছে, একটা নতুন এক্সপিরিয়েন্স।
আবার একটু একটু ভয়ও। হ্যাঁ সত্যি, অত বড় স্টেজে যে করব সেটা মানে ভয়ও হচ্ছে, আবার খুব আনন্দও হচ্ছে।
হ্যাঁ সেটাই, পিয়ালি এসে গেছে।
ওই যে আমাদের পিয়ালি ক্যাপ্টেন চলে এসছে। এই যে পিয়ালি, বলো আজকে program কেমন হবে?
All the best সবাইকে।
All the best বলো। গেস্টদের জন্য দেখো গাছ চলে এসছে, এই যে অ্যালোভেরা, এই যে কত সুন্দর সুন্দর গাছ দেবো আমরা, গেস্ট যারা আসবে তোমরা দেখতেই পারবে। দেখো এই সবাই চলে যাচ্ছে, চলো। তো আমাদের দেখো পুরো এখনো কমপ্লিট হয়নি, চুলটা বাঁধা বাকি আছে, makeup টা হয়ে গেছে, এই যে শাড়ি জুয়েলারি পরা হয়ে গেছে, এই যে সুলগ্নাদিরও হয়ে গেছে, সোমাদির আমাদের এখনো চুল বাঁধা হয়নি।
লালটা এই তো
তো আমাদের এমনি makeup ড্রেস হয়ে গেছে। আর সবাইকে দেখাতে পাচ্ছি না, কারণ কারোরই হয়নি makeup, makeup হয়নি, চুল বাঁধাও হয়নি। চলো এই তোমার এদিকে তাকা,
ও খুব সফল একজন,
এই এদিকে তাকা,
চাকরি করছে খুব ভালো। আরে চুলটা করে তারপর করো ভিডিও।
ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া একজন মানুষ, উনি হচ্ছে
এই লাইনে চলে আসবি কিন্তু, উঠেই লাইনে চলে আসবি।
theatre এর জগতে, ঠিক আছে?
সৌরভ একটু তাকা ওই দিকটায়, আর একটু হাস কোটাল, একটু হাস।
যায় যায়।
এ বেশি হাসতেও তো, আবার বেশি নাচ করলে আবার ভুলে যাবে না তো।
না না, ডেন্ড্রাইটই লাগিয়েছে, কি গন্ধ ডেন্ড্রাইটের।
ওরে বাবা, বাহ দারুণ লাগছে। তিতলি উত্তরীয় শ্যামা নৃত্যনাট্যে দারুণ লাগছে, কিন্তু তিতলিকে চেনাই যাচ্ছে না। বাহ বাহ বাহ।
একদম অন্যরকম লাগে।
আর এই যে আমাদের তোয়া, সব প্রায় মানে মুখ চেঞ্জ হয়ে গেছে সবার।
ওর makeup টা ভালো হয়েছে। হ্যাঁ, তোমাদের তো মনে হচ্ছে কাশ্মীর কি কলি।
কাদের?
এই হ্যাঁ, আমাদের ওরকম একটা কিন্তু দিলে হতো।
আমাদের কাশ্মীরি কলি।
আর এদিকে এই যে আমাদের চুটকি এখন বসেছে, এখনো এই যে আয়োজন বাকি আছে। এই দেখো দীপারও হয়ে গেল, আমাদের হয়ে গেছে makeup, এখন আমাদের চুলটা শুধু রয়েছে। এই যে জুয়েলারি, তুমি জুয়েলারি পরোনি কেন?
দাও বললে আসছে, আসছে বললো।
আচ্ছা দেখো মুখ পুরো চেঞ্জ, চিনতে পারছো? সত্যি কথা, কত সুন্দর সাজিয়েছে গো। চুলটা বাঁধলে পুরো একেবারে মানে হেভি লাগবে।
স্বর্গের কলি।
হবে সবচেয়ে সুন্দর হবে, তুমি নজর দেবে না।
কে রে?
তো সাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এই যে চুল বাঁধা হয়ে গেল,
বাড়িতে গিয়ে সেজে যাই, বললাম
এখনো সবার হয়নি, গ্রামবাসী আমাদের।
কারণ makeup করলে দেখেছি মুখগুলো কেমন যেন একটা হয়ে যায়, চীনা চীনা টাইপের দেখতে, মানে আমার পুরো মুখের শেপটাই নষ্ট হয়ে যায়, কেমন ঠোঁটগুলো মোটা মোটা হয়ে যায়, চোখগুলো ছোট
তো তোমাদের তো দীপাদি বসছে।
এই তোরে যা, বাইরে যা, তোদের হয়ে গেছে তো।
ছোট হয়ে যায়, কেমন একটা পুরো অদ্ভুত টাইপের দেখতে লাগে।
চেঞ্জ, ড্রেস চেঞ্জ সবার।
আমরা হয়ে গেছি।
অন্য নাচের জন্য আমরা এই যে তৈরি হয়ে গেছি। দেখো সবাই বন্ধুরা ড্রেস চেঞ্জ হয়ে গেছে। এই যে সবার, এবার আমাদের হবে মেঘের পালক। দুঃখের বিষয় তোমাদের নাচগুলো দেখাতে পারছি না, ভেরি সরি, কিন্তু একটু ড্রেসগুলো দেখে নাও। চলো।
শুরু হয়ে গেছে রে।